পুজোর মুখে ক্ষতবিক্ষত হয়ে থাকা পৌর এলাকার রাস্তা সারাতে তৎপর মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। নিজেই সকাল থেকেই রাস্তা সারাইয়ের কাজ দাঁড়িয়ে থেকে দেখভাল করছেন। দু একদিনের মধ্যেই পৌর এলাকার সমস্ত রাস্তা সারানো হবে, এমনটাই জানালেন তিনি। এ প্রসঙ্গে কি বলেছেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর, আমরা দেখব।
পুজোর প্রাতকালে অলরেডি গতকালকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ দক্ষিণ দরজা পুজোর সমিতির উদ্বোধন করেছেন এবং মা অলরেডি চলে এসছে। তো এবার মায়ের আরাধনার মধ্যে দিয়ে আমরা চাই মুর্শিদাবাদ পৌরবাসী যেন সুস্থভাবে সুন্দরভাবে যেন এই পুজোর কটা দিন আনন্দ করতে পারে এবং পুজো পরিক্রমার মধ্যে দিয়ে যেন ঘুরতে পারে। তার জন্য মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে যে পাইপলাইনের কাজ হচ্ছিলো, গোটা শহর জুড়ে রাস্তা খানাখন্দ আছে এবং প্রিয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে পুজোর আগে সমস্ত রাস্তাঘাট সারিয়ে তুলতে হবে। এবং আমরা মুর্শিদাবাদ পৌরবাসীকে বলেছিলাম যে জলও যেমন আমরা জলেরও প্রয়োজন আছে, বাড়ি বাড়ি জলও দেবো এবং রাস্তাঘাট যেটুকুনি খারাপ আছে এগুলো আমরা সংস্কার করে দেবো। তার মধ্যে দিয়ে আজকে গতকালকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন, অলরেডি পুজো শুরু হয়ে গেছে, তো এখনও কাজ চলছে। আমরা আশা রাখছি আগামী ষষ্ঠীর মধ্যে মুর্শিদাবাদ পৌর এলাকায় যত রাস্তা আছে সব রাস্তা কমপ্লিট করব। এবং আমরা চাই মুর্শিদাবাদ পৌর এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ উন্নয়নের সাথে আছে, উন্নয়নের পাশে আছে এবং জল আমরা এই মাসেই আশা করছি বাড়ি বাড়ি জল আমরা পৌঁছে দিতে পারবো এবং আগামীকাল বাড়িতে বাড়িতে জল গোটা 50টা বাড়িতে আমরা কানেকশান আগামীকালকে দেবো। এবং আমরা চাই মুর্শিদাবাদ পৌর এলাকার মানুষ সুস্থভাবে যেমন পুজো দেখবে এবং বাইরে থেকে যারা দর্শনার্থীরা আসবে তাদেরকেও আমরা সুস্থভাবে যেন তারা রাস্তায় চলাফেরা করতে পারে, এই জন্যই আমরা।
ডেঙ্গু প্রতিরোধে শহরবাসীকে আবেদন জানাচ্ছেন জনস্বার্থে মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। বাড়ির ভেতর এবং বাইরে পরিচ্ছন্ন রাখুন। খোলা পাত্রে জল এবং আবর্জনা জমতে দেবেন না, কারণ এইসব জায়গাতেই ডেঙ্গুর মশা জন্মাতে পারে। ফুল হাতা জামা পরুন, ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। জ্বর হলে প্যারাসিটামল ট্যাবলেট খান, বেশি করে জল খান, নিকটবর্তী সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করান। মনে রাখবেন, র্যাপিড টেস্ট নয়, এলাইজা পদ্ধতি হল ডেঙ্গুর সঠিক পরীক্ষা। জনস্বার্থে মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর কর্তৃক প্রচারিত।